আমি বাগচা থেকে প্রচুর লিড নিয়ে আমি জিতেছি। হ্যাঁ, বাগচা থেকে প্রচুর লিড নিয়ে জিতেছি, সাড়ে বারো হাজার লিড নিয়ে জিতেছি। কিন্তু আজকে যে সদ্য একজন কনভেনার হয়েছে মৃণাল সামন্ত, টাকা দিয়ে পোস্ট নেয় এরা, এরা আবার বড় বড় কথা বলে। নিজে সরকারি জায়গায় বসবাস করে বিল্ডিং বানিয়েছে অন্নপূর্ণাতে, সরকারে এলো ওই বিল্ডিংটা আমি দেখবো, গুঁড়া করাবো, বুলডোজার চালাবো, কোনো চিন্তা নেই। সে বলে কিনা একটা চোর চিটিংবাজ, সে আমাকে বলে কিনা সে সে আমাকে সার্টিফিকেট দেবে যে আমি বিধায়ক কি বিধায়ক না।
যোগীর বক্তব্য, যোগী উত্তরপ্রদেশকে ফিনিশ করেছে, এখানে এসে অশোকবাবু যে ভুলভাল বক্তব্য রাখে, একটা বিধায়ককে হয়ে ওকে এইভাবে ভুলভাল বক্তব্য রাখা ঠিক নয়। যে মৃণাল বাবুর জায়গা জায়গা অন্নপূর্ণাতে নেই। আমি বলছি যদি মৃণাল বাবুর জায়গা অন্নপূর্ণাতে আছে, একটাও বাড়ি আছে, কালকে বুলডোজার নিয়ে আসুক। আমি ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে বলছি, আমি নিজে দাঁড়িয়ে থেকে ভাঙাবো। অশোকবাবু থাকবে আর আমি থাকবো, সেখানে আমি ভাঙবো। আসুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এত বড় কথা বলছি সারা ময়নার বিজেপিকে, সব বিজেপির আসুক, কালকে আমি ভেঙে দেবো ওখানে। এসব মৃণালবাবুর নামে কুৎসা ছড়ানোর চেষ্টা করছে মৃণাল, এরা মিথ্যা কথা বলে সব সময়। আমি মিডিয়ার কাছে বলছি, প্রমাণ দিয়ে বলছি যে বলি আসুন, আমি আবার বলছি দ্বিতীয়বার যে আসুন, ওখানে মৃণালবাবুর যদি জায়গা আছে সরকারি জায়গার উপরে, আমি ওখানে বুলডোজার চালাবো।